চত্বরটা আমি আপনাদেরকে একদম এক্সক্লুসিভ দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন একদম প্ল্যাটফর্মের এই প্রান্তে আমি কিন্তু পৌঁছে গেলাম। এটি হচ্ছে রেলওয়ে, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ময়নাপুর যে রেল স্টেশন, সেই রেল স্টেশন প্ল্যাটফর্মের একদম শেষ প্রান্ত। আমি একদম শেষ প্রান্ত পর্যন্ত পুরো লাইনটা পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদেরকে একদম প্রপার কাজের আপডেট আমি কিন্তু আপনাদেরকে দিচ্ছি। এখানেও দেখতে পাচ্ছেন মাটির এই জায়গাটা, এটাও। Hello everyone, Pradip Sheel blog YouTube চ্যানেলে সকলকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে এলাম তারকেশ্বর বিষ্ণুপুর যে রেল প্রজেক্ট, সেই রেল প্রজেক্টের কাজের আপডেট নিয়ে। গত ভিডিওতে আমি মশাগ্রাম হাওড়া, বাঁকুড়া মশাগ্রাম হাওড়া যে রেল প্রজেক্ট, সেই রেল প্রজেক্টের আপডেট দিয়েছিলাম, তার ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করে দিয়েছি। আর আজকের ভিডিওতে তারকেশ্বর বিষ্ণুপুর রেল প্রজেক্টের মধ্যে যে অন্যতম স্টেশন হলো ময়নাপুর রেল স্টেশন, সেই ময়নাপুর রেল স্টেশন থেকে একদম দালাল চক পর্যন্ত প্রপার লাইন ধরে ধরে কাজের আপডেট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেবো। আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে প্রপার কাজের আপডেট পেয়ে যাবেন। আর এই ময়নাপুর রিলেটেড ভিডিও আমি এক মাস আগে এই চ্যানেলে আপলোড করেছিলাম, যে তখন কাজ হচ্ছিল, তার এগেনস্টে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে এখানে নতুন করে কাজ শুরু হয়েছে, আর সেই কাজটা কতটা হয়েছে এবং এই লাইনটা ধরে ধরে প্রপার কাজের আপডেট দেবো, এমনকি প্ল্যাটফর্মের কাজের আপডেট দেবো। প্ল্যাটফর্ম থেকে শুরু করছি, তারপর থেকে পুরো লাইনটা ধরে ধরে একদম দালাল চক পর্যন্ত পুরো কাজের আপডেট আজকের ভিডিওতে দেবো। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ময়নাপুর যে রেল স্টেশন, সেই রেল স্টেশন প্ল্যাটফর্মের একদম শেষ প্রান্ত। আমি একদম শেষ প্রান্তে আছি। আর চারিদিকে দেখতে পাচ্ছেন কুয়াশায় একদম ভরা। এখন হচ্ছে 11টা বাজছে, তাও কিন্তু দেখতে পাচ্ছেন কেমন কুয়াশা রয়েছে চারপাশটা। আর চারিদিকে দেখতে পাচ্ছেন সবুজ মাঠ, এখানে কোনো কোনো জায়গায় আলু লাগানো হয়েছে, কোনো কোনো জায়গায় আলু লাগানো হয়নি। আর এটা হচ্ছে মেন সাইনবোর্ড, এই সাইনবোর্ডটা প্ল্যাটফর্মের। আর এখানে দেখতে পাচ্ছেন একদম প্ল্যাটফর্মের একদম শেষ প্রান্তটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন, এখানে বলেছিলাম যে কাজ চলছে, এখানে যে টালিগুলো ছিল সেই টালিগুলো কিন্তু আস্তে আস্তে তুলে কিন্তু এই জায়গাটা কিন্তু ঢালাইটা হয়েছে। দেখতে পাচ্ছেন এতটা পর্যন্ত ঢালাইটা হয়েছে প্ল্যাটফর্ম চত্বরটা। একদম প্ল্যাটফর্ম চত্বরে আমি একদম শেষ প্রান্তটায় আছি। দেখতে পাচ্ছেন এই জায়গায় একদম এতটা পর্যন্ত ঢালাইটা হয়েছে। এই ঢালাইটা কতটা হয়েছে একদম সেই প্রপার আপডেট আজকের ভিডিওতে দেবো, কতটা কাজ হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে টালিগুলো ছিল ওই সাইডে উপরে যে টালিগুলো ছিল সেই টালিগুলো কিন্তু খুলে এই জায়গায় ফেলে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন সারি সারি। প্রপার কাজের আপডেটটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দিচ্ছি। একদম দেখতে পাচ্ছেন এই জায়গায় এই যে ঢালাইটা একদম ওই যে শেষ প্রান্ত থেকে একদম এতটা পর্যন্ত যে ঢালাইটা, সেই ঢালাইটা একদম ধরে ধরে একদম প্ল্যাটফর্ম, পুরো প্ল্যাটফর্মের একদম একদম শেষ প্রান্ত থেকে ওই সাইডে একদম প্রথম প্রান্ত পর্যন্ত আমি একদম আপনাদেরকে পুরো কাজের আপডেটটা দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানেও ঢালাইটা কিন্তু রয়েছে। আর এই দিকটা দেখতে পাচ্ছেন, এই যে এই দিকটা মোড়াম রয়েছে, ঘাস রয়েছে, এই দিকটাও কিন্তু পুরোটাই ঢালাই হবে। আর এই ঢালাইটা কিন্তু যে এতটা পর্যন্ত হয়েছে সেটাই আপনারা কিন্তু এক্সক্লুসিভ কিন্তু দেখতে পাচ্ছেন। আর এই সাইডে দেখতে পাচ্ছেন যত টালি আর এই যে বাথরুম ঘরটা, এগুলো সব কিন্তু টালিগুলো এই সাইডে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু ঢালাইটা এতটা পর্যন্ত হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে ঢালাইটা, আর এগুলোর কিন্তু সেরকম কোনো কাজ হয়নি।
দেখতে পাচ্ছেন একদম এই যে ঢালাইটা, এই ঢালাইটা কিন্তু এতটা পর্যন্ত এখনও কিন্তু আসছে। আর এই দেখতে পাচ্ছেন এই যে জলের জায়গা, এগুলো কিন্তু সেরকম না। আর এই যে ঢালাইটা দেখতে পাচ্ছেন, এই ঢালাইটা কিন্তু কিছুটা হয়ে এতটা পর্যন্ত স্টপ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ওইখান থেকে ঢালাইটা এসে এতটা পর্যন্ত কিন্তু স্টপ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এরপরে কিন্তু এইটা কিন্তু পুরোটাই ঢালাই হবে, সেই ঢালাইটা এতটা পর্যন্ত হয়েই কিন্তু স্টপ হয়ে গেছে। আর এই দিকটাও দেখাই, এই দিকটা কেমন অবস্থাতে রয়েছে দেখতে পাচ্ছেন। এই দিকটাও এখানে দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু টালি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন অনেক মোরাম পড়ে রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক মোরাম সমস্ত কিছু পড়ে রয়েছে। এই সাইডে দেখতে পাচ্ছেন এখানে যে টালিগুলো ছিল সেই টালিগুলোও কিন্তু তুলে নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে যে টালিগুলো ছিল সেই টালিগুলোও কিন্তু তুলে নেওয়া হয়েছে। এগুলোও কিন্তু এগুলো সব ঢালাই হবে। আর এখানেও দেখতে পাচ্ছেন অনেক মোরাম সমস্ত কিছু ঢালা আছে। আর এই সাইডে, আর এখানে সিঙ্গেল লাইন আপনাদেরকে বহুবার দেখিয়েছি। এখানেও দেখতে পাচ্ছেন কিছু মোরাম ঢালা আছে। আর এই যে জলের জায়গাটা কেমন হেলে গেছে, এই জায়গাটা কোনো মেরামত কিন্তু হয়নি, দেখতে পাচ্ছেন এই সাইডটা। আর এই সাইডে যদি দেখাই আপনাদেরকে, এই সাইডেও দেখতে পাচ্ছেন এখানে কিছু বালি গিটি সমস্ত কিছু রাখা আছে, এখানে টালিগুলো রাখা আছে, এখানে সমস্ত টালিগুলো কিন্তু তুলে নেওয়া হয়েছে। একদম পুরো প্ল্যাটফর্ম চত্বরটা আমি আপনাদেরকে একদম এক্সক্লুসিভ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একদম প্ল্যাটফর্মের এই প্রান্তে আমি কিন্তু পৌঁছে গেলাম, দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্মের একদম এই প্রান্তে আমি কিন্তু পৌঁছে গেলাম। আস্তে আস্তে আমি আপনাদেরকে এই সাইডে দেখাই, দেখতে পাচ্ছেন এই সাইডটা দেখাই, এই যে টিকিট কাউন্টারের যে ঘরটা, এই সাইডটা দেখতে পাচ্ছেন, এই সাইডে এখানে কিন্তু সেরকম অবস্থাতে কোনো কিন্তু কাজ কিন্তু হয়নি, দেখতে পাচ্ছেন। এইটাই হচ্ছে ময়নাপুর রেলওয়ে প্ল্যাটফর্ম। সে এই জায়গাটায় কিন্তু সেরকমভাবে কিন্তু কোনো কাজ হয়নি। তাহলে কাজ বলতে ওই জায়গায় কিন্তু কিছু আছে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন কিছু মাটি ঢালা হয়েছে, এই সাইডে দেখতে পাচ্ছেন এই সাইডে কিছু মাটি ঢালা হয়েছে। আর এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন গিটি ঢালা হয়েছে। এই লাইনটা একদম শেষ প্রান্তটা দেখাবো আপনাদেরকে। আর পুরো এইদিকে লাইনটা যতটা রেডি হয়েছে এবং স্লিপার বিছানা হবে কীরকম অবস্থাতে আছে, অনেকদিন পর ভিডিও দিচ্ছি তো একদম প্রপার আপডেটটা আমি আপনাদেরকে একদম দেখাবো। দেখতে পাচ্ছেন এই সাইডে এই লাইনটাতে ট্রেন আসা যাওয়া করবে। এখানে এক্সপ্রেস ট্রেনও পাস হবে, যেহেতু এটা বিষ্ণুপুর তারকেশ্বরের সাথে জুড়ে যাবে। আর তারকেশ্বর থেকে হাওড়া খুব সহজেই যাওয়া যাবে, দেখতে পাচ্ছেন। আর এই যে জায়গাটা, এখানে কিন্তু ট্রেন স্টপ রাখা আছে, এরপর থেকে আর লাইন পাতা হয়নি। এরপরে কিন্তু একটা রাস্তা চলে যাচ্ছে মিডলে। এই রাস্তাটা কিছুদিন আগেই দেখতে পাচ্ছেন এই জায়গাটা এই জায়গাটা একটা ঝামেলা বা দ্বন্দ্ব চলছিল এই জায়গাটায়, এই পোর্শনটাতে, যে রেল কর্তৃপক্ষ চাইছে যে এই যে রাস্তাটা আছে এটা হচ্ছে জয়পুর, এটা সোজা জয়পুর চলে যাচ্ছে, আর এইদিকে হচ্ছে লেগো পেনও চলে যাচ্ছে, অর্থাৎ জয়রামবাটি চলে যাচ্ছে। এই জায়গাটা রেল কর্তৃপক্ষ চাইছে যে এই জায়গাটাই আন্ডারগ্রাউন্ড করে দিলে এই যে রাস্তায় লোকজন পেরোচ্ছে ওরা আন্ডারগ্রাউন্ড হয়ে যাবে, আর তার উপর দিকে কিন্তু ট্রেন যাবে, রেল কর্তৃপক্ষ চাইছিল। কিন্তু এখানকার সাধারণ মানুষ চাইছে যে এটা যেহেতু এখানে কৃষক জলা জায়গা এলাকা, বর্ষাকালে অনেক জল জমে যায়, চারপাশে যদি দেখাই এখানে যেহেতু বর্ষাকালে জল জমে যায়, সেই জন্য এখানে যদি আন্ডারগ্রাউন্ড করে দেয় তাহলে এই যাত্রী সাধারণ মানুষের এই রাস্তায় চলাচল কিন্তু অসুবিধা হয়ে যাবে, এখানে জল কিন্তু জমে যাবে। সেই জন্য কিন্তু এখানে একটা ঝামেলার জন্য এই জায়গাটা কাজটা কিন্তু অফ আছে। আর রেল চাইছে আন্ডারগ্রাউন্ড করে দিলে কী হবে, জল উপর দিকে ট্রেন চলবে আর নিচের দিকে মানুষ যাতায়াত করবে, কিন্তু তাতে সাধারণ মানুষের কিন্তু প্রচণ্ড অসুবিধা হবে। সেইটা নিয়ে এখন মীমাংসা সেরকমভাবে হয়নি, সেই জন্য এই জায়গাটায় কিন্তু এখন কাজও কিন্তু সেরকমভাবে হয়নি। এরপরে আমি কিন্তু এই দিকের লাইনটা আমি আপনাদেরকে একদম দেখাচ্ছি, একদম প্রপার কাজ ধরে ধরে। এখানে গাড়ি এসে কিন্তু আরও পাথর ফেলবে আস্তে আস্তে, দেখতে পাচ্ছেন। আর এই জায়গাটায় দেখতে পাচ্ছেন এখানে রেলের পাথর রয়েছে, এই জায়গাটা দেখতে পাচ্ছেন চুনের দাগ দিয়েছে। পুরো লাইনটা ধরে ধরে এক্সক্লুসিভ আপডেট কিন্তু আমি আপনাদেরকে একদম দিচ্ছি, যাতে আপনাদের একটু বুঝতে সুবিধা হয়। আর এই জায়গাটায় দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু এই যে পোলের কাজগুলো, সেই পোলের কাজগুলো কিন্তু প্রপারে কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন অজস্র স্লিপার কিন্তু নামানো রয়েছে, অজস্র স্লিপার কিন্তু এখানে কিন্তু নামানো রয়েছে। আর এই যে মোরাম রাস্তাটা, এই মোরাম রাস্তাটা খুবই খুবই পরিষ্কার, মানে চিকন চাকন রয়েছে। এই জায়গাটা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু মাটির দাগ রয়েছে। আস্তে আস্তে আমি আরও সামনের দিকে এগিয়ে চলছি, যেই জায়গাটা আপডেট হয়েছে সেই জায়গাটা আমি শুধুমাত্র ক্যামেরা অন করছি। দেখতে পাচ্ছেন এখানে এই যে পোলগুলো, এই সাইডগুলো যে পাথরগুলো বিছানা চলছিল বা সাইডগুলো, সেগুলোও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর রাস্তাটা কত কেমন একটা পরিষ্কার করে দিয়েছে, মানে খুব শীঘ্রই কিন্তু এই স্লিপার কিন্তু বিছানা হবে। স্লিপার যখনই বিছানা হবে তখনই তার কাজের আপডেট আপনারা কিন্তু এই প্রদীপ শীল ব্লগ ইউটিউব চ্যানেলে সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর আপনারা কন্টিনিউ এই চ্যানেলের সাথে যুক্ত থাকুন, চ্যানেলটাকে বেশি বেশি করে ভিডিওগুলোকে শেয়ার করুন যাতে সাবস্ক্রাইবটা বাড়ে। আর আপনাদের কাছে এইটি হচ্ছে আমার রিকোয়েস্ট, অনুরোধ, হাত জোর করে প্রার্থনাও বলতে পারেন। দেখতে পাচ্ছেন এই জায়গাটা দেখতে পাচ্ছেন মাটির একটা ঢিপি, এই জায়গাটাও কিন্তু যা কিছু একটা কিছু করা হতে পারে ভবিষ্যতে, সেই জন্য একটা মাটির ঢিপি রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে রেলের পাতগুলো, এই জায়গাটা পুকুর ছিল, এই জায়গাটা কখন যেমন কাজ ছিল বর্ষাকালে, তারও আপডেট আমি আপনাদেরকে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন রেলের পাত কিন্তু পড়ে আছে। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি, একদম দালাল চক পর্যন্ত প্রপার কাজের আপডেট আমি আপনাদেরকে দেবো।
দেখতে পাচ্ছেন এখানেও আরও আস্তে আস্তে আরও দেখতে পাচ্ছেন গিটি কিন্তু কন্টিনিউ পড়ে রয়েছে, সাইডে সাইডে গিটি কিন্তু কন্টিনিউ অনেক পড়েছে। এই গিটিগুলো খুব শিগগিরই হয়তো বিছানা হবে। দেখতে পাচ্ছেন পাথর, পাথর কিন্তু এখানে একদম পাহাড়ে উঁচু উঁচু করে চূড়া দিয়ে দেখতে পাচ্ছেন পুরো রাস্তার সাইডে সাইডে কিন্তু পাথর কিন্তু এখানে ফেলে দিয়েছে। দেখতে পাচ্ছেন যত দূর একদম দালাল চক পর্যন্ত পুরো লাইনটা পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদেরকে একদম প্রপার কাজের আপডেট আমি কিন্তু আপনাদেরকে দিচ্ছি। এখানেও দেখতে পাচ্ছেন মাটির এই জায়গাটা, এটাও কিন্তু একটা চুনের দাগ দিয়েছে, উঁচু ঢিপ করে রেখেছে। আস্তে আস্তে পুরো প্রপার লাইনটা ধরে ধরে আপনাদেরকে আমি কিন্তু কাজের আপডেট কিন্তু দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু অনেক পাথর কিন্তু রয়েছে। আস্তে আস্তে আমি আরও সামনে থেকে এগিয়ে চলছি। আর আগে একটু আগে দেখালাম যে মাটির যে ঢিপিগুলো, সেই ঢিপিগুলো কিন্তু একটা পরিষ্কার লেভেল চওড়া করছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে এখানে পিটিয়ে পিটিয়ে কিন্তু এই জায়গাগুলো করা হচ্ছে। দাদা এগুলো কী জন্য করা হচ্ছে অ্যাকচুয়ালি? এটা কী জন্য করা হচ্ছে?
এগুলো দাদা আমরা বলতে
আচ্ছা আচ্ছা, মানে এটার উপরে কি কোনো কংক্রিটের কাজ হবে?
না।
আচ্ছা, আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন এখানেও যতদূর দেখা যাচ্ছে এখানেও দেখতে পাচ্ছেন গিটি বা পাথর কিন্তু কন্টিনিউ পড়ে রয়েছে। আস্তে আস্তে আরও সামনের দিকে আমি একদম এগিয়ে চলছি। পুরো লাইনটা ধরে ধরে একদম প্রপার কাজের আপডেট কিন্তু আমি আপনাদেরকে দিচ্ছি। যতদূর একদম দালাল চক পর্যন্ত পুরো লাইনটা ধরে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু স্লিপার কিন্তু অজস্র বিছানা রয়েছে, পড়ে রয়েছে। এই স্লিপারগুলো খুব শিগগিরই বিছানা হবে। এখানেও দেখতে পাচ্ছেন অজস্র গিটি কিন্তু পাথর পড়ে রয়েছে। অর্থাৎ এই লাইনটা পুরো মাঠ, যে লাইনে মাটির কাজ, সেই মাটির কাজ সম্পূর্ণরূপে রেডি। শুধুমাত্র এই স্লিপার বা এই যে পাথর এগুলো বিছানা মাত্র অপেক্ষা, বা রেলের পাত। যখনই এই স্লিপার পাথর এগুলো কিন্তু বিছানা হয়ে যাবে, তার আপডেট সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু পেয়ে যাবেন এই প্রদীপ শীল ব্লগ ইউটিউব চ্যানেলে। এখানে দেখতে পাচ্ছেন এই যে মাটির জায়গাটা, এটাও কিন্তু লেভেল পরিষ্কার একটা করা হবে, আগে যেরকম দেখলেন। আর আস্তে আস্তে পুরো লাইনটা ধরে ধরে আমি কিন্তু আপনাদেরকে প্রপার কাজের আপডেট কিন্তু আপনাদেরকে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যত দূর একদম যাচ্ছে এখানেও কিন্তু পাথর স্লিপার কিন্তু কন্টিনিউ কিন্তু বিছানা রয়েছে। দেখতে পাচ্ছেন পুরো লাইনটা ধরে ধরে আমি আপনাদেরকে প্রপার কাজের আপডেট কিন্তু আমি আপনাদেরকে দিতে থাকছি। এই জায়গাটাও কিন্তু একটা, এটাও কিন্তু একটা ফিনিশিং হবে। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন অজস্র পাথর বা গিটি কিন্তু পড়ে রয়েছে, স্লিপারও কিন্তু সাইডে পড়ে রয়েছে। একদম দালাল চক পর্যন্ত ধরে পুরো লাইনটা ধরে ধরে পুঙ্খানুপুঙ্খভাবে যে লাইনটা কতটা রেডি হয়েছে, লাইনটা কোথায় কতটা কাজ বাকি আছে, পুরো একদম লাইনটা ধরে ধরে একদম ময়নাপুর প্ল্যাটফর্ম থেকে পুরো লাইনটা ধরে ধরে আমি কিন্তু আপনাদেরকে প্রপার কাজের আপডেট কিন্তু এক্সক্লুসিভ কাজের আপডেট কিন্তু আমি আপনাদেরকে দিচ্ছি। আপনারা ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন, এটা আপনাদের কাছে আমার করজোরে অনুরোধ। তাহলে কিন্তু পুরো লাইনটা যে কোন অবস্থাতে আছে তার আপডেট বা ইনফরমেশান আপনারা কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমি আরও সামনের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু অনেক পাথর কিন্তু বিছানা রয়েছে, পাথর বিছানা নয়, সাইডে কিন্তু গাদ করা রয়েছে। আচ্ছা, এখানে আরও যত সামনের দিকে এগিয়ে যাচ্ছি তত কিন্তু পাথর আমরা কিন্তু কন্টিনিউ দেখতে পাচ্ছি, আর স্লিপারও কিন্তু আমরা কন্টিনিউ দেখতে পাচ্ছি। পুরো লাইনটা ধরে ধরে একদম পুঙ্খানুপুঙ্খভাবে কাজের আপডেটটা আমি আপনাদেরকে দিচ্ছি। সামনে একটা জেসিবি কাজ হচ্ছে, ওই জায়গাটা পৌঁছাই, ওই জায়গাটা পৌঁছে আবার ক্যামেরাটা অন করছি এবং কি কাজ হচ্ছে কাজের আপডেটটা আমি আপনাদেরকে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে সমস্ত যে স্লিপারগুলো রয়েছে একদম নতুন স্লিপার, এগুলো রিসেন্ট কিন্তু এই স্লিপারগুলো কিন্তু পড়েছে, দেখতে পাচ্ছেন। আর এই যে জেসিবিটা আছে, এই জেসিবিটার সাহায্যে এই কিছু কাজ হচ্ছে, সে কি কাজ হচ্ছে প্রপার কাজের জায়গাটা আমি কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। এখানেও কিন্তু আরও স্লিপার বিছানা রয়েছে। এরপর থেকে আর স্লিপার বা পাথর কিন্তু বিছানা নেই। সামনে একটা পোল রয়েছে, ওই পোলটাকে ক্রস করব, ক্রস করে আস্তে আস্তে আরও সামনের দিকে কিন্তু এগিয়ে যাব। দেখতে পাচ্ছেন এখানে একটা সাবওয়ে রয়েছে বা পোল রয়েছে, এই সাবওয়েটাকে ক্রস করব, ক্রস করে সামনে ওই যে একটা লাইনটা আছে ওই লাইন, এখানেও দেখতে পাচ্ছেন মাটি ফেলা চলছে, এর উপর দিকে খুব শীঘ্রই কিন্তু মাটি পড়ে যাবে। এই পোলটাকে ক্রস করে আমি সামনের দিকে প্রপার কাজের আপডেট দিচ্ছি। ফাইনালি ওই পোলটা পেরিয়ে আমি এই সাইডে চলেছি। এখানে দেখতে পাচ্ছেন পুরো সাইডে এখানে এই জায়গাটা কোনো ফিনিশিং থাকেনি। লাইনটা আমি একদম দালাল চকের কাছে চলে এসেছি। এই যে লাইনটা, এই লাইনটা কিন্তু কতটা ফিনিশিং দিয়েছে সেটা আপনারা অন ক্যামেরা দিয়ে দেখতে পাচ্ছেন। আর এই সাইডে সাইডে দেখতে পাচ্ছেন কংক্রিটে ঢালা দিয়েছে। আমি এই লাইনটার উপরে উঠবো, একদম ওই মাথায় একদম শেষ পর্যন্ত প্রপার কাজের আপডেট আমি আপনাদেরকে দেবো। ফাইনালি ওই লাইনটা ধরে ধরে আস্তে আস্তে আমি একদম এই সাইডে একদম এই সাবওয়ের এই পাশে চলে এসেছি, দেখতে পাচ্ছেন।
এখানে মাটিটা কীরকম কত লেভেল করেছে। আর এই সাইডে যদি দেখা, এই সাইডটাও দেখতে পাচ্ছেন, সাইডটাও মাটির একদম ফিনিশিং এই সাইডটা দেয়নি, ওই সাইডটা কিন্তু ফিনিশিং দিয়েছে। এই জায়গাটা কিন্তু মাটি ফেলা ছিল না, এই সাবওয়েটা সমান কিন্তু এই জায়গাটা মাটি ফেলা চলেছে, মাটি পড়েছে। এরপরে এই জায়গাটায় কিন্তু কোনো মাটি ছিল না। আস্তে আস্তে আমি আরও সামনের দিকে এগিয়ে চলছি। হাঁটতে হাঁটতে আমি অনেকটা এগিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছেন এই জায়গাটা কেমন একটা খাল টাইপের রয়েছে, ওই জন্য এই সাইডে কিন্তু মাটি কিন্তু এই যে পড়ে ফেলেছে। আর এই যে মাটিগুলো ফেলেছে, এই মাটিগুলো কিন্তু প্রপারে কিন্তু এখন ফিনিশিং হয়নি। দেখতে পাচ্ছেন ছড়িয়ে ছিটিয়ে কিন্তু মাটি পড়ে রয়েছে। আর আমি ফাইনালি একদম দালাল চকের যে সাবওয়েটা আছে সেই সাবওয়ের কাছে একদম পৌঁছে গেলাম। আর আজকের আপডেটটা আমি এখানেই শেষ করব। আর একটু আছে একদম সাবওয়েটার কাছে পৌঁছাই, তারপরে আজকের আপডেটটা আমি এখানে কিন্তু শেষ করব। আর আজকের যে আপডেটটা আপনারা পেলেন, একদম ময়নাপুর প্ল্যাটফর্ম থেকে একদম দালাল চক পর্যন্ত প্রপার যে কাজের আপডেট, সেই প্রপার যে কাজের আপডেট আমি আপনাদেরকে দিলাম। এবং পুঙ্খানুপুঙ্খভাবে প্রপার যে লাইনটা ধরে ধরে কোথায় কি অবস্থায় আছে, কোথায় কতটা কাজ হয়েছে এবং সেই কাজটা কতটা ভালো হয়েছে এবং কতটা খারাপ হয়েছে, প্রপার যে কাজের আপডেটটা বা ইনফরমেশানটা বা তথ্যটা, সেটা কিন্তু আপনারা কিন্তু পেলেন এই প্রদীপ শীল ব্লগ ইউটিউব চ্যানেলে। এরকম কন্টিনিউ তথ্য বা ইনফরমেশান রিলেটেড ভিডিও আমি আস্তে আস্তে এই নিয়ে আসবো। আমরা কন্টিনিউ এই চ্যানেলের সাথে যুক্ত থাকুন আর এই চ্যানেলটিকে একটু বেশি বেশি করে শেয়ার করুন যাতে সাবস্ক্রাইবটা বাড়ে। এটা আপনাদের কাছে আমার অনুরোধ, করজোরে অনুরোধ। দেখতে পাচ্ছেন সাবওয়েটের একদম কাছেই চলে এলাম। আর এই সাবওয়ের পর থেকে আমি এক পানুয়া থেকে একদম দালালচক পর্যন্ত আপডেট দিয়েছিলাম বা ময়নাপুর পর্যন্ত আপডেট দিয়েছিলাম। আর এই সাবওয়ের পর থেকে দেখা যাক আপডেট দিতে পারি কিনা বা পরবর্তীকালে ভিডিও নিয়ে আসবো। তাহলে আজকের ভিডিওটা আমি এখানে স্টপ করছি। তাহলে ফ্রেন্ড, আজকের ভিডিওতে একদম ময়নাপুর প্ল্যাটফর্ম থেকে একদম দালালচক পর্যন্ত প্রপার যে কাজের আপডেট, সেই কাজের আপডেট আমি আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খ দিয়ে দিলাম এবং কতটা কী কাজ হয়েছে তারও আপডেট আপনারা পেয়ে গেলেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এবং পরবর্তীকালে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।